Fried rice, pulao, এর সাথে আরও কত কিছু লোভনীয় কম্বো মাত্র চল্লিশ টাকা। আরে না না, আমি পাগল হয়ে যাইনি, সত্যি কথা বলছি। পুরো ভিডিওটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। আজকে চলে গেছিলাম আমাদের বর্ধমানে একবারে একটি নতুন দোকান, হ্যাঁ আমার বাড়ির একবারে কাছে, যেখানে পাওয়া যাচ্ছে চল্লিশ টাকা থেকে কম্বো স্টার্ট। অবাক হচ্ছেন? আরে আমিও হয়ে গেছিলাম। তারপর ওখানে খেয়ে দিয়ে তারপর বিশ্বাস করলাম যে না, সত্যি করে চল্লিশ টাকাতেই পাওয়া যাচ্ছে। তাই চলুন পুরো ভিডিওটা আপনাদের জন্য করা, পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটিতে একটি লাইক আর অবশ্যই যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে একটুখানি সাপোর্ট করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। হ্যাঁ হ্যাঁ বল ভাই।
কোথায় যাচ্ছিস ভাই?
ভাই আমার পাড়ার সামনে বাড়ির কাছে নতুন দোকান খুলেছে খাবার, আমাকে ইনভাইট করেনি, যাচ্ছি ধরতে মালটাকে। আয় আয় আয়, এই যে এই দোকানটা, মায়ের খাবার ঘর, নতুন দোকান খুলেছে, আমাকে এখনো ইনভাইট করেনি। কই মালিক, কই মালিক, কই তুই মালিক?
হ্যাঁ,
আমাকে ইনভাইট করোনি কেন? দোকান খুলেছে নতুন,
একদম সরি, মাথায় ছিল না।
মাথায় ছিল না বলছে, আজব ব্যাপার।
সরি সরি, ওর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আমি, একদম খেয়াল ছিল না আমার, সরি।
আমার বাড়ির কাছে এটা। কি রান্না করছো, কি কি হচ্ছে, কি খাবার কি পাওয়া যায়?
রান্না আছে তোমার, পোলাও আছে, রাইস আছে, মেথি চিকেন আছে, আলুর দম আছে, অনেক কিছু করছি।
আর এত কিছু করছো এখানে,
আরও আইটেম শুরু করবো।
আর আমাকে এখনো পর্যন্ত খবর দাওনি।
সরি, একদম সরি, ভুল হয়ে গেছে আমার।
ভুলে গেছে বলছে, কি করবো, খাবার খাওয়াতে হবে।
অবশ্যই এসো ভিতরে।
ভেতরে যাই তাহলে, চলুন দেখি কি বলছে। ভেতরে ঢুকে পড়েছি, ফ্যানের হাওয়াতে বসে আছি। ক্যামেরাম্যানকে একবার বলবো শুধু চলে আসতে আর ভেতরটা একবার দেখিয়ে দিতে। দাদার সাথে একবার কথা বলবো। তো ইনি মালিক, আপনি মালিক?
আচ্ছা হ্যাঁ, সৌরভ রায়।
নামটা জিজ্ঞেস করবো। সৌরভ রায়।
হুম, এটা খুলেছে পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবসের দিন।
কবে থেকে দোকান খোলা হয়েছে? স্বাধীনতা দিবসের দিন। হঠাৎ কেন মাথায় এলো?
মাথায় এলো, অনেকদিন ধরে কনসেপ্টটা মাথায় ঘুরছিল, তো পনেরোই আগস্টে ভাবলাম শুরু করি, তো শুরু করে দিলাম।
একদম একদম স্বাধীন দেশের দিন, যেদিন দেশ স্বাধীন হয়েছে সেদিন তুমিও স্বাধীন ভাবে ব্যবসা শুরু করেছো।
হুম, দেশের দিন, হ্যাঁ, একদম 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 একদম।
কি কি পাওয়া যাচ্ছে একবার দেখিয়ে দেবো কি কি পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে এখন তোমার কম্বো, এখন অলমোস্ট শেষ, শেষের দিকে। রাইস আছে, হ্যাঁ রাইস আছে, ফ্রাইড রাইস আছে।
ফ্রাইড রাইস, বেশ অনেক পরিমাণে ভেজিস আছে দেখতে পাচ্ছি তো।
হুম হুম দাম কম বলে যে কোয়ালিটি বা কোয়ান্টিটি থেকে কম্প্রোমাইজ ওসব কিছু নেই।
হ্যাঁ, কত দাম?
আমার কম্বো স্টার্টিং চল্লিশ টাকা থেকে।
চল্লিশ টাকাতে কম্বো স্টার্টিং, শুধু মানে ফ্রাইড রাইস নাকি
কম্বো স্টার্টিং। না, রাইস আছে, পোলাও আছে, এই যে পোলাও,
আর কি?
পোলাও আছে,
বা গন্ধটা তো একদম সেরা দিচ্ছে, গন্ধটা খুব সুন্দর।
আলুর দম আছে। আলুর দম থেকে তোমার কম্বো স্টার্টিং হচ্ছে চল্লিশ টাকা, ফর্টি রুপিস,
বাহ, মানে ফ্রাইড রাইস বা পোলাও যাই নেবে তার সাথে আলু দম নিলে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আর এটা কি আছে?
ওটা চিকেন আছে, মেথি চিকেন।
মেথি চিকেন।
হুম, সব শেষের দিকে, তোমার শুধু দেখে করেই আসলে।
তুমি জানাওনি এখানে দোকান খুলেছো, আমি কি করে জানবো, আসবো কি করে?
ওটা আমার ভুল হয়ে গেছে।
এবার থেকে জানা, আমাকে জানায়নি আর বলছে দেরি করে এসেছো, এটা ভাবা যায়?
চিকেনের চিকেনের সাইজগুলো, চিকেনের সাইজ,
চিকেনের সাইজটা একবার দেখাতে বলবো।
কত গ্রাম গো?
আমার চল্লিশ গ্রাম করে চিকেন থাকে।
এটা কোথা থেকে চিকেন নিচ্ছ?
আমার মামারই ব্যবসা আছে।
বাহ, তার জন্য কি এত কম দামে দিতে পারছো নাকি? মানে ঘরের ব্যবসা বলে?
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ। আচ্ছা, কি কি দাম আছে একবার জিজ্ঞেস করবো।
চল্লিশ টাকা থেকে রাইস উইথ পোলাও, যেটা কাজ তোমার ইচ্ছা সেটা তুমি নিতে পারো। আলুর দম দিয়ে দু পিস আলু থাকবে চল্লিশ টাকা।
ওকে,
আর উইথ চিকেন যদি চিকেন করতে যাও তাহলে ওটা ষাট টাকা হয়ে যাবে।
আচ্ছা,
আর মটনটা এখনো স্টার্ট হয়নি, রাস্তায় কাজ চলছে, জানো তো সবই, পাড়ায় যখন বাড়ি তোমার।
একদম রাস্তাতে কাজ চালু হয়ে মানে কাজ চালু হয়েছে, তার জন্য দাদা দোকান দশ দিন বন্ধ ছিল, পনেরো দিন বাবদ নাকি?
হ্যাঁ তো হ্যাঁ বেশ বেশ কয়েকদিন পনেরো দিনের মতো বন্ধ ছিল, তার জন্য ভেবেছিলাম চিকেনটা এই মটনটা এর মধ্যেই স্টার্ট করে দেবো, কিন্তু এই বন্ধের জন্য আর করতে পারিনি। এই পরে নেক্সট উইক থেকেই স্টার্ট করে দেবো।
মানে মটনও আমরা খুব তাড়াতাড়ি পাচ্ছি।
হুম
আচ্ছা, একটা জিনিস জিজ্ঞেস করছি, এটা সেটা হলো আনলিমিটেড?
না, আনলিমিটেড না, আনলিমিটেড না, না না আমি পারবো না দিতে।
আনলিমিটেড নয়, এখন বাজারে সব আনলিমিটেড দিচ্ছে,
আমি যেই রেটটা রেখেছি সেই রেটে আনলিমিটেড আমার পক্ষে সম্ভব না।
মানে দামটা তার মানে বলছো যারা আনলিমিটেড দিচ্ছে তারা কি কোয়ালিটি একটুখানি ডাউনগ্রেড করে দিচ্ছে নাকি?
না, সেটা তো আমি বলতে পারবো না তারা কি করছে না করছে।
আচ্ছা, মানে তোমার কোয়ালিটি মান ভালো, মানে তুমি মান ভালো দিচ্ছ, সেইটা হলো তার জন্য তুমি দিতে পারছো না।
ভালোই দিচ্ছে, খারাপ কেন দেবে, ভালোই। হ্যাঁ তুমি দেখো না কোয়ালিটি। অবশ্যই অবশ্যই। না আমি পারছি না, তুমি দেখো কোয়ালিটি আর কোয়ান্টিটি, তোমার টেস্টের দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ নেই আমার। ভেজিস দেখতে পাচ্ছ তুমি, এখানে পোলাও দেখতে পাচ্ছ।
আর একটা কথা জিজ্ঞেস করছি, কোন দিন কোন দিন বন্ধ আর মানে কখন থেকে কখন খোলা?
এখন বন্ধ কিছু নেই।
সপ্তাহে সাত দিনই খোলা?
হ্যাঁ সপ্তাহে সাত দিনই খোলা। আমার নিজস্ব একটা পেজ আছে মায়ের খাবার ঘর বলেই, সেখানে যদি কোনো ফেসবুকে সেখানে পেজ আছে,
ফেসবুকে মায়ের খাবার ঘর ফেসবুকে পেজ আছে, যারা ফলো করতে চাও তারা অবশ্যই ফলো করে নিও। দাদার কন্ট্যাক্ট নাম্বারটাও আমি দিয়ে দেবো, আমার আশা করি স্ল্যাশ করে আসছে স্ক্রিনের মধ্যে, তো তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। হোম ডেলিভারি করা হয়, দেখতে পাচ্ছি free home delivery লেখা আছে, free home delivery, কোনো টাকা লাগে না।
হোম ডেলিভারি, হোম ডেলিভারি, হ্যাঁ হ্যাঁ হোম ডেলিভারি করা হয়, free home delivery, charge লাগে না, না কোনো টাকা লাগে না।
ব্যাটারি গাড়ি চালাও নাকি?
ওই যে গাড়ি,
বুলেটে করে, বুলেটে করে তুমি ফ্রি হোম ডেলিভারি দিচ্ছ,
একদম একদম।
ভাবা যায়? ভাবার বাইরে, ভাবার বাইরে।
অনেক মানুষের অনেক মানুষের প্রবলেম আছে যে আসতে পারছে না, কোনো প্রবলেম আছে, তো তখন যদি আমাকে কল করে কন্ট্যাক্ট করে আমি বাড়ি থেকে পৌঁছে দিই, অসুবিধা নেই।
খুব ভালো। আচ্ছা, অনুষ্ঠানে মানে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়?
অবশ্যই। আর যে অর্ডার দিলেও রেট খুব একটা হাই হবে না, চিপ রেটের মধ্যে আমি অর্ডার ধরি, কোনো অসুবিধা নেই।
মানে রেট তোমার চিপ, কিন্তু খাবারের মান উন্নত,
হুম অবশ্যই অবশ্যই। কোয়ালিটি আর কোয়ান্টিটি এই দুটো আমি বিশ্বাস করি, এই দুটো কোনোদিনও খারাপ করবো না, কম্প্রোমাইজ নেই, কোনো কম্প্রোমাইজ নেই।
মানে কম্প্রোমাইজ নেই এখানে। দাদা ঠিকানাটা একবার জিজ্ঞেস করবো।
আমার ঠিকানাটা হচ্ছে তেলমারুই পাড়া, চৌরাস্তা মোড়, যে বিবেকানন্দ স্ট্যাচুটা, বাদিকে তাকালেই যে রাস্তাটা তোমার সর্বমঙ্গলা বাড়ির দিকে যাচ্ছে, বাদিক তাকালেই দেখতে হবে মায়ের খাবার ঘর, একদম বাদিকেই, বাদিকেই বাদিকে।
হুম, একদম একদম বাঁদিকে। একবার মেনু কার্ডটা দেখাতে বলবো। এই এই দোকানে যা কিছু আছে সব এগুলো তোমার দোকানে এখন পাওয়া যায়?
এখন শুধু তোমার মটনটা নেই, মটনটা পাওয়া যাবে।
মটন বাদে এখন সব কিছু তোমার কাছে অ্যাভেলেবেল আছে। বাহ, খুব ভালো। দোকানের সেট আপ ছিমছাম ছোটোর মধ্যে খুব ভালো। আর খাবার যেখানে রাখা আছে তোমার খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমার দেখে খুব ভালো লাগলো।
আমি হাইজিনও মেনটেন করে দেখছি, হাইজিন হাইজিন মেনটেন করি।
হাইজিন মেনটেন করো। রান্না কোথায় হয়?
রান্না বাড়িতে হয়, বাড়ি আমার নীলপুরে।
বাড়ি কোথায়? নীলপুরে বাড়ি। তো তোমার রান্না ওখানে হয়, আর ওখান থেকে তুমি এখানে নিয়ে আসো, তাই তো?
হুম ওখান থেকে আমি নিয়ে আসি।
বাহ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ দাদা এখন আমাকে দাদার দোকানে যা যা কিছু পাওয়া যায় তাই সব কিছু একটু একটু করে আমাকে প্লেটের মধ্যে সাজিয়ে দিয়ে দিচ্ছে। আর তোমরা বাঁ দিকে তোমরা দেখতে পাচ্ছ দাদার দোকানে যা যা আইটেম পাওয়া যায় তার প্রত্যেকটির লিস্ট এবং তার সাথে তার প্রাইস লিস্টও দেওয়া আছে। তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারো।
সো এখন দাদার দোকানে বসে পড়েছি। তো এই হলো টেবিল। দোকানটা যেহেতু একটুখানি ছোটোর মধ্যে, তো এখন আপাতত চারজন এখানে বসতে পারবে। তো সিট নিয়ে বসে পড়েছি। আর দাদার দোকানে যা যা আইটেম এখন এই মুহূর্তে পাওয়া যাচ্ছে সব নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কী কী নিয়েছি। ফ্রাইড রাইস আছে, যার মধ্যে ভেজিস তোমরা দেখতেই পাচ্ছ এখানে কাজু, কিশমিশ, বিনস, আচ্ছা সবই অল্প পরিমাণে আছে। আর এই হচ্ছে পোলাও, ঠিক আছে, পোলাওয়ের পরিমাণ। আলু, এটা আলু আছে, আলুটা বেশ কিন্তু নরম সফট, হাত দিতে আর কি ছেড়ে গেল। আর অবশ্যই চিকেন। খাওয়া যাক, ফ্রাইড রাইসটা খাওয়া যাক একটুখানি। প্রথমে আলুটা বেশ নরম, হাত দিচ্ছে আর ছেড়ে ছেড়ে পড়ছে, ভালো সফট হয়েছে আর কি আলুটা। আলু দমটা দিয়ে দেখা যাক, খাওয়া যাক। হুম, ঘির একটা গন্ধ যেটা পাচ্ছি, সুন্দর একটা ঘির যে অ্যারোমাটা, সেটা কিন্তু নাকে গিয়ে ঠেকছে, আর এর স্বাদটাও কিন্তু গলাতে গিয়ে আর কি ধাক্কা মারছে। ফ্রাইড রাইস ভালো, আর ভেজিসের যে পরিমাণটা, কাজু কিশমিশ বলো, বেশ ভালো পরিমাণে দিয়েছে। আচ্ছা, সবাইকে কি এইভাবে দেওয়া হয় নাকি আমাকে স্পেশাল করে দিলে ভিডিও করতেছে বলে?
না না সেরকম না, সেরকম সবাইকে এভাবেই দেওয়া হয়, এভাবেই দেওয়া হয়।
সবাইকে এইভাবে দাও? বাহ। আচ্ছা একটা জিনিস, পোলাওটা যে এত হলুদ, এটা কি food কালার মেশানো হয় নাকি?
ফুড কালার না, ওটা হলুদ দিয়ে, হলুদ দিয়ে করা হয়। এটা food কালার ইউজ করা হয় না, এটা হলুদ দিয়ে করা হয়, হলুদ দিয়ে করা হয়।
food কালার দেয় না বলছে, হলুদ দিয়ে করা হয়। পোলাওটা একবার খাই তাহলে। পোলাওটা যেটা হয়েছে, পোলাওর, আচ্ছা এটা কি ঘরেই করা হয়, মানে রাঁধুনি আছে নাকি ঘরে কে করে?
মা করে
তার জন্যই কি মায়ের খাবার ঘর নামটা দেওয়া নাকি?
একদম একদম একদম
মায়ের খাবার ঘর রান্নার এই যে দোকানটার নাম দেওয়ার কারণ, দাদার মা নিজে নিজে হাতে খাবারটা তৈরি করে, তার মানে বুঝতেই পারছেন, যা কিছু খাবেন একবারে মায়ের হাতের রান্নার খাবেন। পোলাওটা একবার দেখাতে বলবো। পোলাওয়ের দানাগুলো তুলনামূলক ঠিক আছে, কিন্তু অল্প অল্প একটু একটু দানাগুলো ভাঙা ভাঙা একটুখানি আমার লাগলো,
আছে বলে একটু ভেঙে যাচ্ছে।
পুরনো খাস আতপ আছে বলে একটু ভেঙে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মেলটা যেটা পোলাও যেটা মেন পাওয়া যায়, সেটা পুরোনো খাসা ভালো পাওয়া যায়।
আচ্ছা, তবে একটা কথা আমি বলতে পারি, এর যে গন্ধটা দারুণ, মানে ফোনের ওপার থেকে তো যারা দেখছেন তারা আর কি গন্ধটা পাবেন না। অবশ্য ভাই স্বাদ ট্রাই করতে গেলে আপনাকে এখানে আসতে হবে। ঠিকানাটা আমি আরেকবার বলে দেবো ভিডিও শেষে, অবশ্যই ভিডিওটা দেখুন। আর যারা আপনারা ভিডিওটা এখনও পর্যন্ত দেখছেন, আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব আর ভিডিওটি এখনই লাইক করে দিন।
চিকেনটা ট্রাই করি। আমাকে চিকেন দেওয়া হয়েছে এরকম দু পিস, এক পিস দু পিস, আর তার সাথে চিকেন এখন গ্রেভি। চিকেনটা খাওয়া যাক। হুম, যেমন ঘরে খাই ঠিক তেমন, মানে মনে হচ্ছে না আমি কোনো বাইরে কিছু খাচ্ছি। ঘরে মা যেমন রান্না করে ঠিক অবিকল সেরকম। এই আইডিয়াটা কি করে এলো যে মানে এত কম দামে আর কি মানুষের খাবার খাওয়াবো? এই যে
অবভিয়াসলি ফেসবুকে দেখছি সবাই এখন করছে এরকম, এই এত কম পয়সা দিচ্ছে, তো আমি একবার ট্রাই করে কনসেপ্টটা নিয়ে আসার দেখি করা যায় নাকি, সেই হিসেবে।
বাজেট এতটাই কম, একটাই মাইক অ্যাফোর্ড করতে পেরেছি। এর জন্য কী করতে হবে বলুন তো, ভিডিওটা দেখতে হবে যাতে একটুখানি মাল্লু কামাতে পারি, বুঝলেন? তাহলেই তো দুটো মাইক কিনতে পারবো, আর এমনি করে কষ্ট করতে হবে না। ভিডিওটা এখনই শেয়ার করুন বন্ধুদের সাথে। খাবারটা খাই, তারপর বাকি কথা বলছি। খাবার খাওয়া শেষ দাদা দোকানে, খুব ভালো তৃপ্তি করে খেলাম। প্রথমেই বললাম যে একদম ঘরে মায়ের খাবারের মতো স্বাদ। তো দাদার যাতে দোকানটা আরও ভালো চলে তার জন্য কী করতে হবে, তোমাদের সবাইকে আসতে হবে, খেতে হবে, অর্ডার করতে হবে, তাই তো নাকি?
অবশ্যই ঘরের খাবার খেতে গেলে মায়ের খাবার করে একবার ট্রাই করো খাবারটা, একবার খেলেই তো বারবার আসবে।
একদম। একবার কেন বারবার আসতে হবে, একদম।
হ্যাঁ ওই দেখো দেখো দেখানো যাচ্ছে বিবেকানন্দ স্ট্যাচু।
একবার শুধু ঠিকানাটা বলে দাও। বিবেকানন্দ বিবেকানন্দ স্ট্যাচু, একদম চৌমাথা মোড়। এইদিকে সোজা চলে যাচ্ছে আমাদের কালীবাজার, সোজা চলে এলাম। এইদিকে চলে যাচ্ছে সোজা সর্বমঙ্গলাবাড়ি। তো এর মাঝখানে যে জায়গাটা, ঠিক সেই জায়গাটাতে চৌমাথা মোড়। আপনারা এই সোজা ডান দিক দিয়ে চলে যেতে পারেন, বিদ্যার্থী গার্লস স্কুল। তো এই জায়গাতে আমরা আছি। ঠিকানা আমি গুগল ম্যাপ ডেসক্রিপশানে দিয়ে দেবো, আর ফোন নাম্বারও ডেসক্রিপশানে থাকবে। খুব ভালো লাগলো খেয়ে।
আর খোলার টাইমিং হচ্ছে আমার বারোটা থেকে একদম রাত দশটা পর্যন্ত, তার মাঝে কোনো বন্ধ থাকে না।
রাত দশটা পর্যন্ত। তো রাত দশটার সময় কী পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ তোমার রাত দশটার সময় রুটি থাকে, হ্যাঁ রুটি থাকে, স্পেশাল মাটন ঘুগনি থাকে, মাটন কিমার, ছাট না কিন্তু মাটন কিমারই, ঠিক আছে।
রুটি, মানে কিমা বলতে মাটনের যে পিস, সেই পিসের ছাঁট থাকে না।
হ্যাঁ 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 না মাংস, খাসির মাংস কিমার ঘুগনি, ঠিক আছে, ওটা স্পেশাল, ওটা কুড়ি টাকা প্লেট।
আচ্ছা, ওটা স্পেশাল। আচ্ছা, তার মানে এই সব আইটেম ছাড়াও এই আইটেমগুলো এখনও আছে।
হ্যাঁ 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 তারপরে চিকেন কারি যেটা গলা মেটে স্টমাক ওটা আছে, ওটা একটা স্পাইসি,
চিকেন কারি গলা স্টমাক তিরিশ টাকা প্লেট।
হ্যাঁ হ্যাঁ ওটা স্পাইসি, ওটা একটু স্পাইসি হয়।
আজ তবে ভিডিওটি এখানেই স্টপ করলাম। আজ এতটা পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে আপনাদের সাথে। আজ তবে আসি। আমাকে যেইভাবে আপনারা সাপোর্ট করেছেন তার জন্য অনেক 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 ধন্যবাদ। এইভাবেই একটু একটু করে সাপোর্ট করতে থাকুন, আরও আপনাদের ভালোবাসাতে এগিয়ে যেতে আমাকে সাহায্য করুন। আজ তবে আসি, দেখা হবে পরে ভিডিওতে।